দেখেন এইচপি এলিট বুকের এই G three, G four, G five, G eight, G seven ল্যাপটপগুলোতে আমরা হর হামেশা এই প্রবলেম দেখতে পাই যে পাওয়ারটা অন হয়ে অফ হয়ে যায় বা পাওয়ারের লাইট জ্বলে অফ হয়ে যায়। তারপর হচ্ছে এখানে ওয়াইফাইয়ের লাইট আছে, এগুলো জ্বলে অফ হয়ে যায়, বাট ডিসপ্লে আসে না। ওকে, দেখেন এখানে আমি অন করছি, এই যে ইয়ের লাইটগুলো আসছে, কিবোর্ডের লাইট জ্বলতেছে নিভতেছে, বাট আমাদের ডিসপ্লে কিন্তু আসতেছে না। এই যে অনেকক্ষণ পরে ডিসপ্লে আসছে। এই ধরনের প্রবলেম হর হামেশাই আমরা এই জি থ্রি ল্যাপটপগুলোর মধ্যে করে থাকি। তাহলে এই ল্যাপটপ এই প্রবলেমগুলো কী কারণে হয় আমরা দেখব। দেখেন এখন আবার অফ হয়ে গেছে, সাথে সাথে অন হয়ে আবার অফ হয়ে গেছে, এবং আবার এই যে লাইট জ্বলছে, আবার এই যে লাইট জ্বলছে, কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে নাই। দেখেন কিবোর্ডেও ডিসপ্লে নাই, এই যে কিবোর্ডের ক্যাপস লক কিন্তু জ্বলতেছে না। ওকে, তো এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম আমরা এই জি থ্রি ল্যাপটপগুলা বা এলিট বুক সিরিজের যে ল্যাপটপগুলো আছে এই প্রবলেমে আমরা করে থাকি। ProBook, EliteBook, এইচপি ZBook সবগুলার ল্যাপটপের ক্ষেত্রে আমরা এই ধরনের প্রবলেমে পড়তেছি প্রায় সময়ই। তো এটা কি কারণে হচ্ছে তো সেটাই আমাদের দেখার বিষয়। আমরা যেহেতু ল্যাপটপ অফ হয়েছে, ওকে, আমরা এটার যে বায়োস ব্যাটারি আছে, বায়োস ব্যাটারিটা চেক করে দেখব যে বায়োস ব্যাটারিটা ঠিক আছে কিনা। ওকে, দেন র্যামে অনেক ময়লা ছিল, সেই র্যামের আমরা ময়লা অলরেডি ক্লিন করে দিচ্ছি, তারপরে কিন্তু একই ধরনের প্রবলেম করতেছে। ওকে, তো আমরা এসএসডিটা খুলে দেখব যে এসএসডিটার কারণে এই ধরনের প্রবলেম করতেছে কিনা। এসএসডিটা একটু হিট হচ্ছে। ওকে, এসএসডিটা অলরেডি আমরা খুলে নিচ্ছি, এখন অন করে দেখব। দেখেন এখন কিন্তু ঝটপটি ডিসপ্লে চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো আমরা আরেকবার রিস্টার্ট দিই, রিস্টার্ট দেওয়ার পরে দেখি ডিসপ্লে আসে কিনা। দেখেন ডিসপ্লে চলে আসছে, দেখি অফ হয়ে যায় কিনা। তো আমার কাছে আরেকটা এসএসডি আছে এটার, সেই এসএসডিটা আমরা ইউজ করে দেখব যে এটার প্রবলেমটা সলভ হয় কিনা। কি হইলো? ওকে, চলতেছে এখন। ওকে, তো আমরা দেখি যে আরেকটা এসএসডি ইউজ করে। দেখেন এসএসডি ইউজ করব কি, এসএসডি ইউজ করার আগে আবার ডিসপ্লে চলে গেছে, এই যে ডিসপ্লে নাই, মানে এটার এই যে আবার ডিসপ্লে আসছে, এখানে কিবোর্ডে ডিসপ্লে আসছে, বাট আবার এখানে ডিসপ্লে নাই, অফ হয়ে গেছে। মানে এটার একটা পিকুলিয়ার প্রবলেম বুঝতেছি। ওকে, পুরোপুরি ল্যাপটপটা অফ হয়ে গেছে। ফ্যানও কিন্তু ঘুরে এটার, মানে ফ্যান বলবো যে ফ্যানের কারণে হিট হয়ে অফ হয়ে যায়, ফ্যানও কিন্তু ঘুরতেছে। ওকে, র্যামের স্লট চেঞ্জ করে দিলাম। কী কারণে এই প্রবলেম করতেছে সেটাই আমাদের বের করার বিষয়। তো আমরা একটু দেখব যে বায়োসটার ব্যাটারি ঠিক আছে কিনা। ওকে ওকে আমরা চেক করছি বায়োস ব্যাটারিটাতে তিন ভোল্ট ঠিকই আছে, বায়োস ব্যাটারিতে কোনো প্রবলেম নাই। আমরা প্রবলেমটা দেখার জন্য আমরা অলরেডি আমরা কিবোর্ড এবং কিবোর্ডটা ডিসকানেক্ট করে নিচ্ছি যে কী কারণে অফ হয়ে যাচ্ছে এটা। কিবোর্ডটাও আমরা খুলে নিচ্ছি। ওকে, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা আমরা খুলে নেই। আসলে কি কারণে এটা হচ্ছে প্রবলেমটা সেটা আমরা আসলে এখনও আইডেন্টিফাই করতে পারি না বিধায় এগুলো আমরা এক একটা করে খুলে নিচ্ছি প্রবলেমগুলো আইডেন্টিফাই করার জন্য। ওকে, তো আমরা একটা এক্সটার্নাল কিবোর্ড এখানে দিয়ে নিব, কী কারণে এটা অফ হয়ে যাচ্ছে সেটা দেখার জন্য। ওকে, এখন আমরা পাওয়ার দিই। পাওয়ার দেওয়ার পরে অনেকক্ষণ পরে ডিসপ্লে আসছে। ওকে, এন্টার এন্টার। দেখেন ফ্যান ঘুরতেছে, কিন্তু ফ্যান কিন্তু ঘুরতেছে। এই বোর্ডগুলোর একটা প্রবলেম হচ্ছে যে মাদারবোর্ড অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, ফাঙ্গাস পড়ে কিছু রেজিস্টার ক্যাপাসিটর এগুলা শর্ট হয়ে যায়, তখন এই প্রবলেমগুলো করে। তো আমরা প্রাথমিক অবস্থায় যে এই দেখেন এখনও অফ হয়ে গেল, ধুপ করে অফ হয়ে গেছে। ওকে, সো আমরা এর আর এটা ট্রাই করুন, এখন এটা সার্ভিস সেন্টারে পাঠাবো। সার্ভিস সেন্টারে পাঠালে দেখবো যে আসলে কি প্রবলেম। হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে, ফ্যান চলতেছে বাট মাঝখান থেকে হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে উইন্ডোজ দেওয়ার সময়, প্রপারলি লোড নিতে পারতেছে না আসলে। ওকে, প্রপারলি লোড নিতে পারতেছে না, যতটুকু লোড নেওয়ার কথা তার সেই পরিমাণ লোড নিতে পারতেছে না। সো এটা মাদারবোর্ড এর বায়োসগত প্রবলেম হতে পারে, মাদারবোর্ডগত প্রবলেম হতে পারে। তো এটা আমরা ইনভেস্টিগেশন করে একেবারে সার্ভিস সেন্টারে নিয়ে তারপরে এই যে অফ হয়ে গেছে। Okay, thank you.